আজ মাঠে নামছে ভারত, এরপর অস্ট্রেলিয়া। বিশ্বকাপের আসল আমেজ শুরু হতে যাচ্ছে আজ থেকেই। ভারত মাঠে নামবে গত মৌসুমের অধরা স্বপ্নের চূড়ান্ত ছোঁয়ার আশায়। তবে আইসিসি থেকে ভালোই সুবিধা পাচ্ছে ভারত। এদিকে অস্ট্রেলিয়া মাঠে নামবে নিজেদের দ্বিতীয় শিরোপার সন্ধানে শুভ সূচনা করতে। এই দুই দলের দুই ম্যাচ নিয়ে বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
আজ বিশ্বকাপে মাঠে নামবে ভারত। যে কোনো বিশ্বকাপে সবসময় হট ফেভারিট থাকে ভারত, আর কথিত আছে আইসিসির বিশেষ সুবিধাও পায় তারা। তবে এবারের আসরটি হতে পারে দুই ভারতীয় সুপারস্টার বিরাট কোহলি এবং রোহিত শর্মার শেষ আসর। এদের সাথে বোলিং আক্রমণে এবার আছেন জসপ্রীত বুমরা। গত টি-20 বিশ্বকাপে তার সার্ভিস পায়নি দল। তাছাড়া হার্দিক, সঞ্জু, জয়সওয়াল, সিরাজ, আর্শদীপদের ভারত এই কন্ডিশনে বিশ্বকাপ জয়ের অন্যতম দাবিদার। আজ বাংলাদেশ সময় রাত 8:30টায় মাঠে নামবে ভারত দল। নিজেদের উদ্বোধনী ম্যাচে তাদের প্রতিপক্ষ আয়ারল্যান্ড। টি-20 ক্রিকেটে জায়ান্ট কিলার হিসেবে পরিচিত আয়ারল্যান্ড। এর আগে টি-20 বিশ্বকাপে পাকিস্তানকে হারানোর অভিজ্ঞতা আছে তাদের। ভারতের বিপক্ষে হোম সিরিজেও বেশ কয়েকটা টাইট ম্যাচ খেলে দলটি। তাই চাইলেও আয়ারল্যান্ডকে ছোট করে দেখার সুযোগ নেই ভারতের সামনে। বিশেষ করে আইরিশদের ব্যাটিং লাইন আপ বেশ শক্তিশালী। দলে আছে স্টার্লিং, বালবার্নি, টেক্টর, টাকারের মতো ব্যাটসম্যানরা, যারা নিজেদের দিনে ছড়ি ঘোরাতে পারে যে কোনো বোলিং লাইন আপের বিপক্ষে। এছাড়া ইয়ং ক্যাম্পার, হোয়াইট, ডকরেলরাও দলের নিয়মিত পারফর্মার। সব মিলিয়ে ভারতকে চ্যালেঞ্জ জানাতে বাংলাদেশ সময় আজ রাত 8:30টায় মাঠে নামবে আয়ারল্যান্ড। তবে কাল ভোরেই মাঠে নামবে অস্ট্রেলিয়া। আইপিএল থেকে এসে বিশ্রামে খেলোয়াড়রা। অজিরা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে নেমেছে 9 জন নিয়ে। সেখানে উইন্ডিজের বিপক্ষে হারলেও কম ব্যাটসম্যান নিয়েও লড়াই করেছে তারা। আর এর সাথে যখন বৈশ্বিক আসরের উপর ফর্মে থাকা সব খেলোয়াড় নিয়ে এবার আসরে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে অস্ট্রেলিয়া। আর সে তুলনায় তুলনামূলক সহজ প্রতিপক্ষ অজিদের। নিজেদের প্রথম ম্যাচ তারা খেলবে ওমানের বিপক্ষে। শক্তিমত্তায় দুই দলের তফাৎ স্পষ্ট। অ্যাসোসিয়েট দেশের মধ্যে ওমানকে নিয়ে আলোচনা থাকলেও বড় দলের বিপক্ষে নেই তেমন কোনো ভালো করার রেকর্ড। ওমানের দলে আছে বিশাল খাব, আকিব ইয়ালিসের মতো অভিজ্ঞ ক্রিকেটার, যারা নিজেদের দিনে করতে পারেন প্রতিপক্ষকে কাবু। তাই এক পেশে মনে হলো প্রতিরোধ করে দিতেও পারে ওমান দল। এই দুই দলের লড়াই শুরু হবে কাল বাংলাদেশ সময় সকাল 6:30টায়। সব মিলিয়ে ভারত ও অস্ট্রেলিয়া দুই দলের ম্যাচের দিকে চোখ থাকবে দর্শকদের। অপেক্ষায় থাকবে কাদের বিশ্বকাপ জার্নির শুরুটা সুন্দর হয়।
Right.
আবার গলা উঠে গেছে। পানি ঢুকে মানে অল্প লাগে, মানে গরু।